আমাদের পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ আমাদের পশ্চিমবাংলায় কোনো শ্রমের জায়গা না থাকার কারণে বর্তমানে তিনি তামিলনাড়ুতে আছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি উপদেশ দিচ্ছেন আপনারা নিজের কানেই শুনুন।
ম্যাডাম নমস্কার, আমি পরিযায়ী শ্রমিক বলছি তামিলনাড়ু থেকে। তো ম্যাডাম শুনলাম আপনি নাকি শ্রমশ্রী প্রকল্প চালু করছেন, ভালো কথা।
হয় ফিরে আসতে আসতে পারবে
তো ম্যাডাম একটা কথা হচ্ছে, আপনি সিএম মানুষ, আপনি একটা স্টেট চালান যেখানে নয় কোটি মানুষের বসবাস, নয় কোটি মানুষ আপনার কথা শুনে আপনাকে মানে, আপনাকে সম্মান করে।
তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা আমরা নাম দিয়েছি শ্রম
তো ম্যাডাম আমার কাছে আপনার রিকোয়েস্ট, আপনি এমন কিছু বলবেন না যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করে, আপনি এমন কিছু কাজ করবেন না যেটা নিয়ে মানুষ গান বানায়। এটা নিয়ে আপনাকে লজ্জা করে কি করে না কিন্তু জানি না, কিন্তু আমাকে লজ্জা করে, কারণ আমার স্টেটের সিএম, তাকে নিয়ে মানুষ গান বানাচ্ছে, মজা করছে, ব্যঙ্গ করছে, আমাকে খুব কষ্ট হয়।
দেখছেন।
আমি আপনাকে খুব সম্মান করি। তো ম্যাডাম কথা হচ্ছে, আমরা যখন তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, গুজরাট, কেরালায় ছিলাম না, ওখানকার কেউ লোকাল যদি আমাদেরকে জিজ্ঞাসা করতো কি তোমাদের বাড়ি কোথায়, আমরা বুক ফুলিয়ে বলতাম যে আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, সবাই আমাদের সম্মান করতো।
আমরা নাম দিয়েছি শ্রমশ্রী।
তার কারণ ওয়েস্ট বেঙ্গলের নেতাজি সুভাষচন্দ্রের জন্মস্থান, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। আর এখন যদি বলি যে আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, তো আমাদের ভাবে এমনভাবে তাকায় যেন আমরা পাকিস্তান থেকে আসছি, আমাদেরকে চোর চোর ভাবে।
নানান প্রকল্প আমরা চালু শ্রমশ্রীর নামে লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মান
তো ম্যাডাম এর জন্য আপনি দায়ী, আর এই দায় ঢাকার জন্য আপনি পরিযায়ী শ্রমিকদের আপনার স্টেটে ডাকছেন কেন?
কিন্তু বাংলার মানুষ কালকে করে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত
কি করবে তারা গিয়ে? ঝালমুড়ির ব্যবসা করবে?
সারা দ্বীপ সারা ভারত।
আপনারা শুনলেন দর্শক, আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষরা ভিন রাজ্যে বর্তমানে পরিযায়ী শ্রমিক হিসাবে যারা কাজ করছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শুধু উপদেশই দিলেন না, তেনারা মুখের ওপর জবাব দিলেন।
শ্রমশ্রী প্রকল্পের একটাই তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা।
আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই HudishTV টিভির কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখে জানাবেন।
যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দিই।
সকলকেই HudishTV টিভির পক্ষ থেকে নমস্কার।
পুনর্বাসন ভাতা মানে।